India market invest mindset আপনাদের স্বাগত। যা চায় নতুন এসছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
2024-এর ডিসেম্বর মাসের আজকে 29 তারিখ, কাল 30 তারিখ, তারপরের দিন 31 তারিখ, ডিসেম্বর মাস শেষ, 2024 শেষ। তো নতুন বছর শুরু হতে চলেছে 2025। তো অ্যাডভান্স সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং 2025 সবার ভালো কাটুক এবং ভালো ইনকাম করুক শেয়ার মার্কেট থেকে, সেই কামনাটাই করি। এবং মার্কেটের জার্নি ভালো হোক, নিফটি এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাক। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিফটি ভালো পারফরমেন্স দেখালেই আমাদের যে পোর্টফোলিও সেটাও কিন্তু ভালো পারফরমেন্স দেখাবে। ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাস শুরু, সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা রেজাল্টের সিজন চালু হয়ে যায়, যেখানে আমরা কিন্তু Q3 রেজাল্টের সিজন দেখতে পারবো জানুয়ারি মাস থেকেই। তো আমরা যারা ইনভেস্টার আছি তারা কিন্তু অবশ্যই দেখা উচিত তাদের পোর্টফোলিওতে যেসব স্টকগুলো রয়েছে সেই সব স্টকগুলো Q3-তে কীরকম পারফরমেন্স করেছে। তার জন্য আমাদের দেখতে হবে যে আমাদের যে কোম্পানিগুলো বা শেয়ারগুলো আমাদের পোর্টফোলিওতে আছে সেই সব কোম্পানিগুলোর রেজাল্ট কবে প্রেজেন্ট করছে। তো চলুন আমরা একটু দেখে নিই যে কোন কোন কোম্পানি কবে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। এখনও সব ডেটা অ্যাভেলেবেল নেই, যতটুকু যা ডেটা আছে সেই অনুযায়ী কিন্তু আমরা দেখার চেষ্টা করব। দেখুন, একদম চেনাশোনা যদি কোম্পানি বলেন তাহলে 7ই জানুয়ারি থেকে চালু হচ্ছে জিএম বেভারেজ। তো 7ই জানুয়ারি কিন্তু জিএম বেভারেজ তার রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তার পাশাপাশি অ্যাঞ্জেল ওয়ান কত 13ই জানুয়ারি এবং HCL টেকও 13ই জানুয়ারি কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। যাদের কাছে এই শেয়ার দুটো রয়েছে তারা কিন্তু 13ই জানুয়ারিটা অবশ্যই মাথায় রাখবেন। তার পাশাপাশি 14ই জানুয়ারি HDFC AMC তাদের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। ইনফোসিস 16 তারিখে। তবে একটা জিনিস মাথায় রাখবেন স্যার, IT সেক্টরের এই যে HCL take 13ই জানুয়ারি বা ইনফোসিস 16ই জানুয়ারি যে ডিক্লেয়ার করতে চলেছে না, তার আগে কিন্তু TCS declare করবে, অর্থাৎ 13 তারিখে বা তার আগে 12, 11 TCS কিন্তু রেজাল্ট দেবে। এটা সবসময় দেখে এসেছি, তো এবারও হয়তো তাই হতে পারে। যদি তাই হয় তাহলে 13-র আগে কিন্তু TCS result declare করতে পারে। তো চলুন তারপরে দেখলে দেখা যাবে ICICI GI 17ই জানুয়ারি রেজাল্ট প্রেজেন্ট করতে চলেছে। ICICI Pru 21শে জানুয়ারি রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, যেখানে আল্ট্রাটেক সিমেন্ট 21শে জানুয়ারি কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। গোফর্জ 22শে জানুয়ারি IT সেক্টরের একটা স্মল ক্যাপ মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। HDFC bank banking সেক্টরের দিগ্গজ ব্যাংক 22 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। পলিক্যাপ ওয়্যার এবং কেবল সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি 22 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। ডক্টর রেড্ডি 23 তারিখে, এমফোসিস 23 তারিখে IT সেক্টরের আরেকটা কোম্পানি নাম ইন্ডিয়া AMC company 23 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। অতুল 24 তারিখে ডিক্লেয়ার করতে, JSW still 24 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে। ICICI bank 25 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে। IDFC first bank 25 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে।
জেকে সিমেন্ট 25 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, যেখানে ইমামি লিমিটেড 27 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে। তার পাশাপাশি এক্সাইড ইন্ডাস্ট্রিজকে দেখলে দেখা যাবে 28 তারিখ, জেএম ফাইন্যান্সিয়াল 28 তারিখ, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্স 28 তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, ইউটিআই এএমসি 28 তারিখ ডিক্লেয়ার করতে চলেছে, টিটিকে প্রেস্টিজ 28 তারিখ ডিক্লেয়ার করতে চলেছে। তার পাশাপাশি ক্যাম্পস এই কোম্পানিটা 29 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, কেপিআই টি টেক 29 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, ডাবর 30 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, নবীন ফ্লোরিন 30 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, শ্রী সিমেন্ট 30 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তার পাশাপাশি নেসলে ইন্ডিয়া 31 তারিখে ডিক্লেয়ার করতে চলেছে, মতিলাল ওসওয়াল 4 তারিখে রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তো মোটামুটি এই হচ্ছে আপডেট, কোম্পানিগুলো তাদের শিডিউল জানিয়ে দিয়েছে। তো যার কাছে যে যেই কোম্পানিগুলো রয়েছে না, তারা কিন্তু নোট ডাউন করে নিন ভিডিওটাকে পজ করে, যে আপনার কাছে আপনার পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কবে রেজাল্ট দিতে চলেছে বা রেজাল্টের আপডেট দিতে চলেছে। তার পাশাপাশি ডিসেম্বর মাস শেষ, তো ডিসেম্বর মাস শেষ হওয়া মানেই কিন্তু মানে নতুন আরেকটা মাস শুরু হওয়া বা একটা মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অটো সেক্টরের কোম্পানিগুলো তাদের আপডেট দেয় যে কোন অটো কোম্পানিগুলো তাদের সেলসের আঁকড়া কী করেছে সেই মাসের, সেটা কিন্তু প্রেজেন্ট করে। এটাও অটো সেক্টরের কোম্পানিগুলোর জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট বলতে পারেন নিউজ, যেখানে আমরা জানতে পারবো যে আমাদের পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো রয়েছে অটো সেক্টরে, সেই কোম্পানিগুলো কীরকম পারফরমেন্স দেখিয়েছে ডিসেম্বর মাসে, যেখানে আমরা দেখেছিলাম নভেম্বর মাসে কিন্তু অটো সেক্টরের কোম্পানিগুলো যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছিল। সেই পারফরমেন্স কি বহাল থাকবে না তার থেকে কমবে, দেখা যাবে 1 জানুয়ারি থেকেই, কিন্তু এটা মাথায় রাখবেন। তার পাশাপাশি স্যার আমরা চলুন একটু খুব তাড়াতাড়ি দেখে নিই যে এই উইকে, অর্থাৎ কালকে থেকে মন্ডে থেকে যে শুরু হতে চলেছে উইকটা, ফ্রাইডে পর্যন্ত কোন কোন কোম্পানিগুলো বোনাস, স্প্লিট এবং ডিভিডেন্ড দিতে চলেছে, তাদের রেকর্ড ডেট কী আছে সেটা একটু খুব তাড়াতাড়ি চলুন দেখে নিই। স্যার Kpi green energy এই কোম্পানিটা কিন্তু কি ডিক্লেয়ার করেছিল? বোনাস ডিক্লেয়ার করেছিল। এবং বোনাস কবে? 3রা জানুয়ারি কিন্তু কোম্পানিটা এক্স ডেট রেখেছে, যেখানে আপনি বাই করলে 2রা জানুয়ারির মধ্যে বাই করবেন, তাহলে গিয়ে কিন্তু আপনি এই বোনাসের মজাটা নিতে পারবেন। স্যার রেশিও কী আছে? 2:1, অর্থাৎ যার কাছে দুটো শেয়ার আছে সে কিন্তু একটা শেয়ার ফ্রি পাবেন। তার পাশাপাশি সূর্যা রশ্মি এই কোম্পানিটাও কিন্তু কী করেছিল? বোনাস ডিক্লেয়ার করেছিল 1:1, অর্থাৎ যার কাছে একটা আছে সে আরেকটা পাবে, অর্থাৎ দুটো শেয়ার হবে। তো ডেট কবে? স্যার রেকর্ড ডেট 1 জানুয়ারি, অর্থাৎ আপনাকে 31শে ডিসেম্বরে পর্যন্ত বাই করার অপরচুনিটি রয়েছে। বাই করলে কিন্তু আপনি এই বোনাসের জন্য এলিজিবল হবেন। সেনিক এক্সপোর্ট ইন্ডিয়া এই কোম্পানিটা 1:5 রেশিওতে কিন্তু কী করেছিল?
বোনাস দিয়েছিল, অর্থাৎ যার কাছে 5টা শেয়ার আছে সে একটা শেয়ার ফ্রি পাবেন। তারও রেকর্ড ডেট 3 জানুয়ারি। তো 3 জানুয়ারির আগে আপনাকে কিন্তু পারচেস করতে হবে এই বোনাসটা এনজয় করার জন্য। গারোয়ার টেকনিক্যাল ফাইবার, এই কোম্পানিটাও কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছিল 4:1, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে 4টে শেয়ার ফ্রি পাবেন, অর্থাৎ 5টা শেয়ার হতে চলেছে। তারও কিন্তু এক্স ডেট কবে রাখা হয়েছে? 3 জানুয়ারি। তো আপনাকে পারচেস করতে হবে যদি আপনি বোনাসটা নিতে চান তাহলে 2রা জানুয়ারির মধ্যে। তার পাশাপাশি ব্যানকো প্রোডাক্ট, তো এই কোম্পানিটাও কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছিল কি 1:1 রেশিওতে। তো রেকর্ড ডেট 30 জানুয়ারি, অর্থাৎ মন্ডেতে। ইন্টেরিয়ার স্টিল, এই কোম্পানিটাও কিন্তু এক্সিট কবে? 3 জানুয়ারি। এই কোম্পানিটা Split ডিক্লেয়ার করেছিল। গেটলং এন্টারপ্রাইজ, এই কোম্পানিটা Split ডিক্লেয়ার করেছিল, ফেস ভ্যালু 10 ছিল, সেই ফেস ভ্যালু 1 হতে চলেছে, অর্থাৎ একটার বদলে 10টা শেয়ার পেতে চলেছেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু 2 জানুয়ারি এক্সিট রেখেছে। হার্সিল অ্যাগ্রোটেক, এই কোম্পানিটা রাইট ইস্যু অ্যানাউন্সমেন্ট করেছিল, যেখানে এক্স ডেট কবে? এক্স ডেট কিন্তু 31 ডিসেম্বর 2024। তো 31 ডিসেম্বর 2024 অর্থাৎ মন্ডে পর্যন্ত হচ্ছে আপনি কিন্তু এই কোম্পানিটার রাইট ইস্যুর জন্য চিন্তাভাবনা করতে পারেন। 31 তারিখে এক্স ডেট আছে। প্রোফিন ক্যাপিটাল সার্ভিস, এই কোম্পানিটাও রাইট ইস্যু আছে কত? 1:2। তো এক্স ডেট কী আছে? এই কোম্পানিটারও কিন্তু 31 ডিসেম্বর 2024-এ রয়েছে রেকর্ড ডেট। তো আপনার সময় রয়েছে 30শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ মন্ডে পর্যন্ত। স্যার এই ছিল কিছু ইম্পর্টেন্ট স্টক বোনাস, Split এবং রাইট ইস্যুর ইনফরমেশন যার এক্স ডেট এই উইকেই। তবে এটা কোনো বাই রেকমেন্ডেশন নয়, বাই করার আগে কিন্তু নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চাই নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।